দাম শুনলে মনে হবে আগে সবার আগে আমি কল করি, নাহলে গাড়ি থাকবে না।
ভাই 9 লক্ষ টাকা নিচে গাড়ি পাবে ইনশাল্লাহ ভাই।
9 লক্ষ টাকা নিচে নিসান এক্সট্রেইল।
যাদের বাজেট 7 লক্ষ টাকার নিচে এই নোয়াটা দেখতে পারেন। যারা কম পয়সার ভিতরে ভাড়ার জন্য গাড়ি খুঁজতেছেন সিলেটের লোক, তাদের জন্য এই গাড়িটা রাখছি, কিন্তু ইনশাল্লাহ পারবে।
কেন, এটা কি ফ্যামিলি চালাতে পারবো না? আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবাই পরিচিত রহমত ভাইয়ের কাছে। আর আজকের রহমত ভাই কিন্তু এই ভিডিওতে তিনটা গাড়ি রাখবে। প্রথমেই কিন্তু রহমত ভাই নিশান এক্সট্রেইল গাড়িতে আছে, আমরা আসবো এদিকে। তার আগে একটু পিছনে যাই, সুপার স্টার লিমো আছে, আছে ফুল বডি কিট করা মিৎসুবিশি ল্যান্সার, এবং এই গাড়িটা কিন্তু এলপিজি করা। সিএনজি পাম্পে আপনার সিরিয়াল দিতে হবে না, একবার এলপিজি নেবেন, এক সপ্তাহ চালাবেন, অল অপশনের। দাম শুনলে মনে হবে আগে সবার আগে আমি কল করি, নাহলে গাড়ি থাকবে না। ইনশাল্লাহ কল দিবেন, আগে গাড়ি দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আসবেন রহমত ভাইয়ের কাছে, রহমত অটোমোবাইলসে এসে গাড়ি চালাবেন, দেখবেন, ভালো লাগলে দাম নিয়ে আলোচনা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কই চাইতেছেন ভাই?
ভাই নির্বাচনের করার জন্য গাড়ি নিয়ে আসলাম।
সাত খুইলা। ও আপনি নিজে তো নির্বাচন করবেন না, নির্বাচন যারা করবে তাদের জন্য একটা গাড়ি নিয়ে আসছেন ইনশাল্লাহ, একদম কম প্রাইসে।
না না না, মানুষ যে তাদের জন্য গাড়ি নিয়ে আসলাম ভাই। এটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন 2008, নিসান এক্সট্রেইল, আলহামদুলিল্লাহ ব্ল্যাক কালার।
10 লক্ষর নিচে না 9 লক্ষর নিচে?
ভাই 9 লক্ষ টাকা নিচে গাড়ি পাবে ইনশাল্লাহ ভাই।
9 লক্ষ টাকার নিচে নিসান এক্সট্রেইল, এবং মডেল এটা 2004, রেজিস্ট্রেশন 2008-এর রেজিস্ট্রেশন।
জি ভাই 2008। জি ভাইয়া, ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ দেখেন আপনি, দেখাই আপনারে, দেখেন ভাইয়া
এবং এই গাড়িটা ভিতরে দেখেন এই যে বেজ ইন্টেরিয়র, এবার এসি কেমন ঠান্ডা হয় ভাই?
আলহামদুলিল্লাহ ভাই সুপার কুল।
Super cool,
জি ভাইয়া সিলিংটা দেখেন কত সুন্দর। তারপর আমি সানরুফটা একটু দেখাই, এই যে ভাইয়া সানরুফ, আলহামদুলিল্লাহ ভাই।
রানিং সানরুফ, হ্যাঁ,
যারা কম পয়সার ভিতরে নির্বাচন করবেন গাড়ি নিয়ে অবশ্যই গাড়িটা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভাইয়া গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ আছে।
সিলিংটা দেখেন হাসান ভাই,
রহমত ভাই, আপনার মানে এটারে যত খুঁটিনাটি চিপা চাপা আছে ঠান্ডা মাথা দেখাবেন।
আজকে সব দেখাবো ভাইয়া, ভিডিওটা একটু সময় নিব কিন্তু ইনশাল্লাহ সব দেখাবো ভাইয়া।
এই যে আগেই দরজাটা দেখেন, দরজার প্যাডটা দেখেন, খুঁটিটা দেখাবো আগে।
আপনি খুঁটিটা দেখেন আগে হাসান ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুঁটিটা দেখেন ভাইয়া, খুঁটিটা কত ফ্রেশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ লাগান লাগান, সিলিংটা অনেক ফ্রেশ আছে।
সিলিংটা দেখেন হাসান ভাই, আমি এটা লাগাই দেখাই, সিলিংটা দেখেন কত সুন্দর ভাইয়া, সিলিংটা কত ফ্রেশ।
হ্যাঁ
জি আলহামদুলিল্লাহ ভাই। এই যে এই কন্ডিশনটা দেখেন, এখানে কন্ডিশনটা দেখেন, অরিজিনাল স্টিকার এখনো আছে, বিজি করা।
আচ্ছা আচ্ছা, এলপিজি করা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হাসান ভাই এটা এদিকে দেখেন ভাইয়া, আলহামদুলিল্লাহ এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। চারটা প্যাড একদম লেজার দিয়ে করা, চারটা প্যাড। ওই ইন্টেরিয়রটা দেখেন ভাইয়া, মানে ভিতরে আর বাইরে এক পয়সারও কাজ নেই হাসান ভাই, কাজ নেই।
লেদার দিয়ে করা। হ্যাঁ হুম
জি জি আলহামদুলিল্লাহ লেজার দিয়ে করা। আমি এদিকে দেখাই ভিতরে, এই দেখেন ভাইয়া ভিতরে, ভাইয়া ভিতরে কন্ডিশনটা দেখেন, সিলিংটা দেখেন হাসান ভাই, সিলিংটা কত ফ্রেশ, সাথে কিন্তু হেডরেস্ট আছে এই যে ভাইয়া হাতা হাতা রাখার জন্য।
হুম আচ্ছা আচ্ছা, হুম,
মানে এটা সম্পূর্ণ সাউন্ড সিস্টেম থেকে নিয়ে পেপার সব আপলোড আছে। খুঁড়িটা দেখেন হাসান ভাই কত ফ্রেশ।
মানে এটা যেদিকে তাকাবে ওদিকেই পছন্দ।
জি জি আলহামদুলিল্লাহ খুঁড়িটা দেখেন কত ফ্রেশ হাসান ভাই, এই যে অরিজিনাল কন্ডিশন আছে। চারটা সাউন্ড সিস্টেম স্পিকার লাগানো আছে, জাপানি স্পিকার, সাথে এই যে প্যাড, লেদারের প্যাড, ঝুড়িগুলি একদম ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভাইয়া এই যে দরজাগুলি দেখেন ভাইয়া, এই যে ভাইয়া দরজাগুলি, এই যে ভাইয়া দরজাগুলি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, চারটা চাক্কা মোটামুটি আলহামদুলিল্লাহ 6-7 মাস করে চালাতে পারবেন।
হুম <laughs> পুরো স্মোক।
জাপানি নিশানি রিং লাগানো আছে।
আচ্ছা, cherry black.
কালারটা হলো cherry black, Cherry black. প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, যে প্রতিটা গ্লাস অরিজিনাল।
কাছ থেকে দেখাইলে যে গ্লেজ মারতাছে।
জি এই যে ভাইয়া গ্লাসটা অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস হয়ে যায়।
হ্যাঁ, চেরি ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
যেদিকে দেখেন প্রতিটা গ্লাস গাড়ির সাথে।
এই নিকেলগুলো অরিজিনাল।
জি নিকিলগুলো অরিজিনাল, কোনো নিকিল করা হয় না, অরিজিনাল নিকিল। আপনি দেখেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ। প্রতিটা ব্যাকলাইট ও হেডলাইট একদম অরিজিনাল গাড়ির সাথে।
আবার বডি কিট আছে।
জি ভাইয়া সম্পূর্ণ বডি কিট করা আছে। গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো চ 11 সিরিয়াল গাড়ি, মিরপুর বিআইটি, মিরপুর বিআইটি। প্রতিটা ব্যাকলাইট গাড়ির সাথে ভাইয়া, প্রতিটা ব্যাকলাইট। আমি বনাটা টাইনা দেখাই আপনাকে, বুঝতে পারবেন।
হ্যাঁ, মনেরটা উঠান একটু দেখাই দিই ইনশাল্লাহ।
তোর একটু বনাটা টান দেন তো।
গাড়ি একটা না, গাড়ি থাকবে আজকের ভিডিওতে তিনটা, একদম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তেনোটা গাড়ি একদম কাছ থেকে দেখাবো ইনশাল্লাহ, যতটুকু পারি ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব, বাকিটা সরাসরি এসে আপনারা দেখবেন। এটা কি ইঞ্জিন রুমটা কোনো পরিষ্কার করেন নাই?
না হাসান ভাই আমি বলি আপনাকে, এই গাড়িটা নিয়ে আমি বরিশাল গেছিলাম গাড়িটা আলহামদুলিল্লাহ আপনি দেখেন এখনো ওয়াশ করি নাই গাড়িটা এখনো ওয়াশ করি নাই।
ওয়াশ ছাড়াই দেখাচ্ছেন, এই তো?
হ্যাঁ ওয়াশ ছাড়া দেখাইতেছি গাড়িটা। ইনশাল্লাহ পুরো বাংলাদেশ ঘুরবেন তারপর টাকা দিবেন আমার ইনশাল্লাহ।
জি
পুরো বাংলাদেশ ঘুরবেন তারপর টাকা দিবেন আলহামদুলিল্লাহ। ইঞ্জিন গিয়ারবক্স 3 বছরের গ্যারান্টি, 3 বছরের কোনো অসুবিধা হলে আমার কাছে নিয়ে আসবেন। আর আপনি জানেন যে আমার কাছে আনার ব্যাপারটা হইলো যে আমার গ্যারেজ, আমার কাছে আনার ব্যাপারটা হইলো আমার গ্যারেজ, হ্যাঁ যেটা আমার নিজের গ্যারেজ আছে।
জি। এই যে দেখেন রহমত অটোমোবাইলস, ও যে আমি একটু জুম করে দেখাই রহমত অটোমোবাইলসটা আপনাদেরকে।
তা আমি
এই যে দেখেন, এই যে রহমত অটোমোবাইলস। হ্যাঁ, এখানে আসলে ইনশাল্লাহ রহমত ভাই নিজে তার ওয়ার্কশপ রয়েছে, সে সার্ভিস করে দিবে।
জি জি হাসান ভাই আমি ওদিকে যা দেখাইছি আলহামদুলিল্লাহ সেম এদিকে তাই পাবেন। এই যে হাসান ভাই গ্লাসটা অরিজিনাল, এদিকে আসেন, এই যে অরিজিনাল গ্লাসের গাড়ি, এই যে বিটগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যারা সামনে এসে না দেখলে বুঝতে পারবেন না।
অরিজিনাল গ্লাস। হ্যাঁ, আচ্ছা,
আর ইনশাল্লাহ আমার ভিডিওটা এখনও একটু হয়তো কম পান, ইনশাল্লাহ সামনে আর বেশি পাবেন। চারটা প্রোফাইলিং লাগানো আছে, চাকা 6-7 মাস করে চালা, 6-7 মাস মানে 6-7 মাস করে চালাতে পারেন। প্রতিটা নিকিল করা হাসান ভাই, এই যে এটাও নিকিল করা। আপনি দরজাগুলি দেখেন কি স্মুথ হাসান ভাই।
আচ্ছা, হুম
হাসান ভাই খুঁড়িগুলি দেখেন আপনি, খুঁড়িগুলি কত ফ্রেশ আছে। এই দেখেন ভাই খুঁড়িগুলি, খুঁড়িতে কোনো মাইন্ড নেই হাসান ভাই, মায়ের পাবেন না আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাই সিটগুলি পাওয়ার, জি ভাই সিট পাওয়ার।
সিট পাওয়ার,
আপনি প্যাড ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ আলহামদুলিল্লাহ, ড্যাশবোর্ডটা দেখেন কত ফ্রেশ হাসান ভাই।
সিট পাওয়ার, এটা খুলেন,
ওটা যা দেখছেন আলহামদুলিল্লাহ সেম এই গেটটাও আছে, প্রতিটা নিকিল বিট করা, প্রতিটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে গ্লাস। হ্যাঁ এটা বডি কিট করা হাসান ভাই, এই যে বডি কিট করা। এটা যারা কম পয়সার ভিতরে নির্বাচনের জন্য গাড়ি খুঁজছেন তো ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। এটা মডেল হলো 2004, রেজিস্ট্রেশন হলো 2008। আচ্ছা ভাই আমি ভিত্তি পিসের সাইডটা দেখাই একটু খুললাম। এই দেখেন ভাইয়া, ভাই এই যে এলপিজি করা ভাই হাসান ভাই, হ্যাঁ এই যে এলপিজি করা গাড়িটা এটা একটা বক্স করা আছে।
বক্স করা আছে।
জি আপনি এদিকটা লুকটা দেখেন হাসান ভাই, সাইডের থেকে লুকটা দেখেন গাড়িটা। এই যে ভাইয়া হ্যাঁ লাইট সব জ্বলে ভাইয়া, কোনো মায়ের পাবেন না হাসান ভাই।
ও, আবার লাইট জ্বলে এটা। আচ্ছা আচ্ছা ভাই, এই গাড়িটা 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল, এটার প্রাইস কত ভাইয়া?
ভাই জি জি ভাইয়া। ভাইয়া এটার দাম চাচ্ছি আমি 8,75,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করব।
Asking price 8,75,000 নয়, 5,000 আবার দর্শন, 8,70,000 আস্কিং প্রাইস।
আজকে ভাই পেপারসটা একদম নতুন পাবেন। আচ্ছা ঠিক আছে ভাই, 8,70,000 দিল, আপনি আসলে অবশ্যই সম্মান করবো। টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন এটা, আর নাম পরিবর্তন করে নিতে হবে ভাই।
নতুন, সাথে সাথে নেম ট্রান্সফার।
জি, এই যে পিসের গ্লাসটা অরিজিনাল, আজকে গাড়িতে যা দেখাইছি সবই র আছে ভাই আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম সুপারস্টার লিমো। যারা সিলেটের লোক আমার অনেক অনেক ফোন দিছে, কুমিল্লা অনেক ফোন দিছে ভাই, একটা নোয়া দেন নোয়া।
আপনি কিন্তু অনেক সিলেটি কাস্টমার আছে আপনার।
জি জি অবশ্যই অবশ্যই সিলেটে।
রহমত ভাই, আপনারা প্রচুর কমেন্ট করো তো, আমি দেখি ভাই সিলেট থেকে, ভাই আমি সিলেট থেকে কমেন্ট করলাম, ভাই আমার একটা গাড়ি দেন।
জি হ্যাঁ, আমার অনেক ফোন আসছে সিলেটের থেকে।
সুপার স্টার লিমু কিন্তু অনেকেই খুঁজছে, আজকে নিয়ে আসছেন।
জি ভাইয়া, সিলেট থেকে অনেক ফোন আসছে। কিছুদিন আগে আপনার ভিডিওতে একটা বাচ্চা নোয়া দিছিলাম, ওটার জন্য অনেক ফোন দিছে, কিন্তু বাচ্চা নোয়াটা আলহামদুলিল্লাহ নতুন দিয়ে বেচলাম আমি। তো যাক সুপারস্টার লিমো নিয়ে আসলাম, সানরুফ মুন্ডুপ দুইটাই আছে হাসান ভাই, দেখেন এই যে ভাই সানরুফ, এই যে মুন্ডুপ।
রহমত ভাই, আপনার ভিডিও যারা দেখে এরা আপনার জন্য ওয়েট করে, 1 মাস 2 মাস 3 মাসে ওয়েট করছে, এমনও কিন্তু কাস্টমারের কাছে আপনি গাড়ি বিক্রি করছেন, মানে আপনি দিলে সে গাড়ি নেবে, এমন অপেক্ষায় আছে।
জি ভাইয়া এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ব্যস্ত আছি। জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই ভালো গাড়ি দিবেন, চেষ্টা করবেন ভালো গাড়ি দিতে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ভাইয়া। ভাইয়া দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন হাসান ভাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি, মানে আমি বলবো না ফুল ফ্রেশ কন্ডিশন, এটা বলবো না, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
জি।
যারা কম পয়সার ভিতরে ভাড়ার জন্য গাড়ি খুঁজতেছেন সিলেটের লোক, তাদের জন্য এই গাড়িটা রাখছি, কিন্তু ইনশাল্লাহ পারবে ভাই।
কেন এটা কি ফ্যামিলি চালাতে পারবে না?
এই দেখেন ঝুড়িগুলো একদম অরিজিনাল আছে হাসান ভাই, এখনো কোনো খোলা কাটা হয়নি। প্যাডগুলো দেখেন ভাইয়া, মানে যা আছে আমি র রাখছি ভাইয়া, হ্যাঁ র রাখছি। এই যে দরজাগুলি, এই যে ভাইয়া দরজা।
এটারও দরজা একদম ফ্রেশ, হ্যাঁ?
জি ভাইয়া এই নিকেলগুলি ভাইয়া করা হয়েছে, এটা অরিজিনাল না, ওটা অরিজিনাল আছে, এটা নিকেল করা হয়েছে।
এই নিকেলগুলো পরে পরে করে না আপনার করে দিছেন,
হ্যাঁ আমি করে দিই, লেন্সেটাও আলহামদুলিল্লাহ লাগানো আছে।
রেনসেট আপনি লাগাইছেন টায়ারের।
হ্যাঁ কালারটা হলো সিলভার কালার, চারটা রিকন্ডিশন রিং টায়ার লাগানো আছে, 8 মাস 10 মাস চালাতে পারবেন। প্রতিটা লাইট লাগানো।
এই সামনের বাম্পার কি আপনি লাগাইছেন?
জি ভাই আমি লাগাইছি বাম্পারটা, আমি লাগাইছি। যাদের বাজেট 7 লক্ষ টাকার নিচে এই নোয়াটা দেখতে পারেন, এই নোয়াটা নিয়ে 7 লক্ষ টাকার নিচে এই নোয়াটা নিতে পারেন।
7 লক্ষ টাকার নিচে দিয়ে দিবেন। বনেটটা টান দেন।
এই নোয়া দিয়ে আপনি আলহামদুলিল্লাহ মোটামুটি 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
এটা তো রেজিস্ট্রেশন 2001 না, মডেল 1996।
জি জি ভাই দেখেন হাসান ভাই কন্ডিশনটা দেখেন,
এই যে দেখেন, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই।
এই যে দেখেন ভাইয়া গাড়িটা সিএনজি করে হাসান ভাই, দেখেন একদম অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা।
এবং এই যে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে কিন্তু ফ্রেশ আছে।
এই যে ভাই চেজিস নাম্বারটা, হ্যাঁ গাড়িটা দেখেন ইঞ্জিন কন্ডিশন ভাই।
এই যে চেজিস নাম্বারটা, হ্যাঁ
সাথে একটা মিস্ত্রি নিয়ে এসেন, যদি কোনো কাজ কাম থাকে আমি করে দেবো। এই যে এখনো ভাই জাপানি স্টিকার লাগানো আছে, এই যে ভাই অরিজিনাল মনোগ্রাম এখনো আছে ভাই। হ্যাঁ সাথে বাম্পার একদম ফ্রেশ কন্ডিশন, মানে নিয়ে শুধু চালাবেন ভাই।
টয়োটার মনে করেন, হ্যাঁ
হ্যাঁ হাসান ভাই নিয়ে শুধু চালাবে গাড়িটা, শুধু নিয়ে চালাবে
বাম পাশে টায়ারগুলো
ভাই। চারটা চাকা 10 মাস করে চালাতে পারবেন, allion জাপানি লাগানো আছে। এই যে অরিজিনাল গ্লাসের গাড়ি, যে এখন মানুষ ভাবো যে এই গাড়িটা এত অরিজিনাল কেমনে আসলো, পাইছি লাগাইছি ভাই, রিকন্ডিশন গ্লাস লাগানো আছে, এই গাড়ির সাথে গ্লাস মানে রিকন্ডিশন লাগানো আছে ভাই।
অরিজিনাল গ্লাস। হ্যাঁ
এদিকে দেখেন হাসান ভাই, কি ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার সিট কাভার কিছুই করা লাগবে না, শুধু নিয়ে চালাবেন। আমি দেখাই, হ্যাঁ এই যে ভাই দেখেন, শুধু নিয়ে চালাবেন ভাই, কিছুই করা লাগবে না হাসান ভাই, শুধু চালাবেন গাড়িটা নিয়ে, আর কিছু করা লাগবে না।
শুধু নিয়ে চালাবে।
ডুয়েল এসি করা ভাই, হ্যাঁ এটা ডুয়েল এসি করা গাড়িটা ইনশাল্লাহ যাদের বাজেট 7 লক্ষ টাকার নিচে আলহামদুলিল্লাহ এই নোয়াটা দেখতে পারেন।
মাশাআল্লাহ।
এই নোয়াটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, চমৎকার। আপনি জানেন হাসান ভাই, আমার কাছে কিন্তু কেয়ার 42 নোয়া আমি কখনো ভিডিও দেই নাই, এটা নিয়ে আসলাম এটা দেওয়ার জন্য। প্রতিটা গ্লাস হাসান ভাই অরিজিনাল গাড়ির সাথে, এই যে অরিজিনাল গ্লাস, এটা নিকিল বিট করা হয়েছে ভাই। হ্যাঁ এই যে এই গাড়ি যদি কোনো পচা মোচা পান, 96 মডেলের গাড়ি আলহামদুলিল্লাহ এটা পচা নাই ভাই, একদম গাড়ি একদম টাইট বডি ভাই, দেখেন টাইট বডি ইনশাল্লাহ গাড়িটা বলতে পারবে না যে প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই গাড়ির সাথে।
আচ্ছা
এটা আলহামদুলিল্লাহ নিকিল বিট করা হয়েছে, এটাও নিকিল বিট করা হয়েছে, সাথে পিছেও কিন্তু বাম্পার দিছি ভাই হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি আরেকটা জিনিস দেখাই আপনারে ভাই, 100 সিলিন্ডার সিএনজি করা, হ্যাঁ জি করা আছে ভাই, একদম একটা লোড দিবেন সিলেট, একটা লোড দিবেন সিলেট, হবিগঞ্জ পর্যন্ত যেতে পারবেন ভাই।
এটা 100 লিটার, মানে 100 লিটারের সিএনজি করা সিলেট।
দেখেন ভিতরের কন্ডিশন যা আছে আমি র দেখাইতেছি হাসান ভাই, এদিকে দেখেন ভাই, এদিকে দেখেন আলহামদুলিল্লাহ গাড়িটা কোনো মায়ের পাবেন না আশা করি।
জি,
আর যদি কোনো কাজ থাকে টুকাটুকা আমি এটা করে দেবো, অসুবিধা নেই।
মডেল 1996, রেজিস্ট্রেশন 2001, পেপার সম্পূর্ণ আপডেট, যে কোনো সময় নেম ট্রান্সফার করা যাবে, যে কোনো সময় নেম ট্রান্সফার।
জি মডেলটা 1996 2001 আপডেট, ঢাকা মেট্রো চট্টগ্রাম 51 সিটের গাড়ি। জি ভাই হ্যাঁ ভাই অসুবিধা নেই, যে কোনো সময় নাম ট্রান্সফার করে দেবেন। সাথে ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে হাসান ভাই।
প্রাইস
ভাই এটার দাম চাচ্ছি আমি 6,70,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করব।
6,70,000 টাকা আস্কিং প্রাইস।
জি ভাইয়া
সামনে আছে নিশান এক্সট্রেইল, দেখাইলাম সুপারস্টার লিমু, এখন দেখাবো মিৎসুবিশি ল্যান্সার।
অ্যাস্টেল ভাইয়া। জি ভাইয়া। আচ্ছা হাসান ভাই, যারা আমারে এখন কন্টিনিউ ফোন দেয় বডি কিট করা গাড়ি দরকার, বডি কিট করা গাড়ি দরকার, তো আমি নিয়ে আসলাম মিক্সিবিসি ল্যান্সার। মিক্সিবিসি ল্যান্সার নিয়ে আসলাম। এটা মডেল হলো 2000, রেজিস্ট্রেশন 2003-4, সম্পূর্ণ বডি কিট করা, চারটা দুইটা ফকলেট বড় বড় লাগানো আছে, চারটা প্রোফাইলিং ভাই, হ্যাঁ চারটা প্রোফাইলিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ কালারটা একটা জোস একটা কালার, ভিত্তিক কন্ডিশনে দেখেন হাসান ভাই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, All option auto.
হ্যাঁ, all option auto.
আলহামদুলিল্লাহ গাড়িটা কোনো মায়ের পাবেন না হাসান ভাই, হ্যাঁ কোনো মায়ের পাবেন না। এটা আবার মজার বিষয় হলো এটা এলপিজি করা হাসান ভাই, হ্যাঁ এটা এলপিজি করা।
LPG
এই যে এদিকে দেখেন হাসান ভাই, এদিকে দেখেন ভাইয়া, দেখেন
all option auto
all option auto ভাইয়া, অরিজিনাল, এখনই অরিজিনাল প্যাডের গাড়ি। আপনি দেখেন গাড়িটা ইনশাল্লাহ গাড়িটা যা আছে ফ্রেশ কন্ডিশন আছে। মডেল 2000, রেজিস্ট্রেশন 2005, 4 4, হ্যাঁ ঢাকা মেট্রো 13 সিরিয়াল গাড়ি, মিরপুর বিআইটি ভাইয়া।
2004
টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন, ভরপুর মানে নতুন পেপার্স পাবেন, সম্পূর্ণ বডি কিট করা, সাথে ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে। মজার বিষয় এটা এলপিজি করা আছেন ভাই, হ্যাঁ জি।
এলপিজি গাড়ি। এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ভাই আমি 6,50,000 টাকা, আসলে অবশ্যই সম্মান করব
তাহলে আজকের ভিডিওতে তিনটা গাড়ি দেখাইছি, কিন্তু গাড়ি কিন্তু আরো আছে রহমত ভাইয়ের কাছে।
ভাই। আজকের ভিডিওতে তিনটা গাড়ি দেখাইছি, আছে ইনশাল্লাহ গাড়ি অবশ্যই অনেক গাড়িগুলি দিব না, এখন বলবো না ভাই, যখন আনবো তখন দেখবেন ভাই অবশ্যই।
কি কি গাড়ি আছে একটু বলে দেন, মানে একদম রেডি করে ক্যামেরার সামনে দেখাইতে চাচ্ছেন।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
তো আপনি গাড়ি কিনে ফেলছেন, কিন্তু রহমত ভাইয়ের সাথে একটা সম্পর্ক করতে চান, চাইলে কাজের মাধ্যমে করতে পারেন।
জি ভাই, জি জি
রহমত ভাই কিন্তু যে কোনো গাড়ির সার্ভিস করে থাকে, ইঞ্জিনের কন, ইলেকট্রিক কন, এসি কন।
জি ভাইয়া, জি
রহমত অটোমোবাইলসে আসবেন, রহমত ভাই থেকে গাড়ির কাজ করাবেন, কি বলেন?
জি ভাইয়া।
আজকে এ পর্যন্তই। শেষ করার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
হাসান ভাই, আমি আরেকটা মেসেজ দিতে চাই আমার মনের মানুষ করে, যারা প্রবাসীতে আছেন তাদের আমার হৃদয় ভরা ভালোবাসা, আর যারা সিলেটের লোক আছেন তাদেরও হৃদয় ভরা ভালোবাসা, পুরো বাংলাদেশের হৃদয় ভরা ভালোবাসা।
বলেন। জি
আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন অবশ্যই আমার কাছে এসে গাড়িটা দেখেন, সাথে মিস্ত্রি নিয়ে এসেন, ইনশাল্লাহ গাড়ি ব্যস্ত আছি আপনাদের দোয়ায়, ইনশাল্লাহ সামনে আরও বেচবো। তো যাক, আজকে তিনটা গাড়ি নিয়ে আসলাম, একটা নিশান অ্যাস্টেল মডেল 2004, রেজিস্ট্রেশন 2008, নিয়ে আসলাম সুপারস্টার লিমো মডেল 96, রেজিস্ট্রেশন 2001, নিয়ে আসলাম ল্যান্সার 2000 মডেল, 4-এর রেজিস্ট্রেশন।
জি।
আলহামদুলিল্লাহ এই তিনটা গাড়ি আনছি। যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজছেন অবশ্যই নিশান অ্যাস্টেলটা দেখতে পারেন। তো সবাই সুস্থ ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, হাসান ভাইয়ের জন্য দোয়া করেন। সালাম আলাইকুম।